সন্ত্রাসী যেই হোক, মাটির তলেও যদি থাকে, পুলিশ ইচ্ছা করলে সেটা খুঁজে বাইর করতেই পারে।
দুর্বৃত্তের ছুরিকাঘাতে নিহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্যের গ্রামের বাড়িতে শোকের মাতম চলছে। সাম্য সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ধুকুবেড়িয়া ইউনিয়নের সরাতৈল গ্রামের ফখরুল আলম ফাহাদের ছেলে। সাম্যের হঠাৎ এমন মৃত্যু যেন কেউই মেনে নিতে পারছেন না। গ্রামের বাড়িতে লাশ কখন আসবে এ অপেক্ষায় আছেন তার স্বজনেরা। বুধবার তার গ্রামের বাড়িতে স্বজনদের আহাজারি ও গ্রামের পরিবেশ ভারী হতে দেখা গেছে। মঙ্গলবার রাত ১টার দিকে সাম্যের মৃত্যুর খবর পান তারা। সাম্যের বড় চাচা ডাক্তার কাউসার আলম জানান, সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের একজন মেধাবী শিক্ষার্থী এবং স্যার এফ রহমান হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক ছিলেন। তার বাকি তিন ভাতিজা বিভিন্ন কর্মে নিয়োজিত। ওরা সবাই ঈদ এবং বিশেষ কোনো আয়োজনে গ্রামে আসত। রাত ১টার দিকে জানতে পারেন সাম্যকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে খুন করা হয়েছে।
আমারই ছোট ভাই, তারই ছেলে সাম্য। এই সাম্যর মৃত্যুতে আমার পুরা ফ্যামিলি একেবারে ভাঙ্গা পড়ছে। এই ছেলেটার মা নাই, সবাই মানে ইতিম হিসাবে তাকে অত্যন্ত দরদের সহিত তাকে দেখে। আর সেই ছেলেটা এইভাবে চলে গেল, আমরা তার মাকে পরজন্মে কি বুঝতে দেবো, এইটাই আমাদের বুঝে আসতেছে না। হ্যাঁ, তা আমার দাবি বর্তমান সরকারের কাছে, প্রধান উপদেষ্টা ইউনূসের কাছে, জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের কাছে, সন্ত্রাসী যেই হোক, মাটির তলেও যদি থাকে, পুলিশ ইচ্ছা করলে সেটা খুঁজে বাইর করতেই পারে। তে আমারও ওইরকম দাবি এদের কাছে যে আমার এই ভাতিজার যে খুনি এবং কারা একে এই সন্ত্রাসী এবং ভাড়া করা ভাড়াইটা আমার এই ভাতিজাকে খুন করছে, তাদেরকে খুঁজে বাইর করে উপযুক্ত বিচার আমি এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে চাই এবং জাহাঙ্গীর সাহেবকে উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন যে সেজন্য পরিচিত খুনিদেরকে খুঁজে বাইর করতে পারে।
সাম্য হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন স্থানীয় ইউপি সদস্য নজরুল ইসলাম। তিনি বলেন, সাম্য উল্লাপাড়া মোমেনা আলী বিদ্যালয়ের একজন অত্যন্ত মেধাবী শিক্ষার্থী ছিলেন, যে কারণে পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পান। ওখান থেকে ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে জানান তিনি।
ঘটনা রাত ১টা ১৫ মিনিটের সময় খবর পেলাম হঠাৎ যে সাম্য আর দুনিয়াতে নাই। কেন না আমরা তখন হতভম্ব দাঁড়িয়ে গেলাম। পরে জিজ্ঞাসা করলাম যে ওনাকে দুর্বৃত্তরা কোবা আঘাত, মাথা আঘাত করছে এবং আঘাত করে ছুরির আঘাত উনি দুনিয়াতে বিদায় চলে গেছে। আমরা এখন তো মেনে নিতে পারি না, এরকম হঠাৎ খবর গেল। লোক হিসেবে উনি ভালো ছিলেন, সবাই ওনার জন্য মর্মাহত, গ্রামবাসী ওনার জন্য। তো আমরা অতি তাড়াতাড়ি ওনার যারা জড়িত তাদেরকে দ্রুত ধরে আর একটা বিচারের ব্যবস্থা, যাতে আমরা সঠিক বিচার পাই।
সাম্য আমাদের পাড়ার ছেলে, আমার ছোট, পড়ালেখার উদ্দেশ্যে বাহিরে থাকলেও ছুটিতে আমাদের সাথে আসতো, নিয়মিত খেলাধুলা বা বিভিন্ন জায়গায় আমরা ঘুরতাম। হঠাৎ করে এই গভীর রাতে এই এত বড় একটা দুর্ঘটনা শোনার সাথে সাথে আমরা পাড়া এবং আমাদের গ্রাম এবং এলাকার সবাই গভীর শোকাহত। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিষয়টা হস্তক্ষেপ করুক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়, প্রক্টর মহোদয় বিষয়টা সুষ্ঠু তদন্ত করে দ্রুত বিচারের আওতায় আনুক দোষীদেরকে। অন্য কিছুটা হলেও সাম্যকে তো আমরা আর ফিরে পাবো না, কিন্তু কিছুটা হলেও এই আসামিদেরকে শনাক্ত এবং দ্রুত বিচার এবং বিচারিক পরবর্তী কার্যক্রম পরিচালনা হলে আশা করি আমরা কিছুটা হলেও এই শোকাহত থেকে বেরিয়ে আসতে পারবো।
পরিবারের সূত্রে জানা গেছে, সাম্যের বাবা ফখরুল আলম ফাহাদ ঢাকার মিরপুরের রূপনগর আবাসিক এলাকার একটি বহুতল ভবনের সপ্তম তলায় পরিবার নিয়ে থাকেন। গ্রামের বাড়িতে থাকেন শাহরিয়ার সাম্যের চাচারা। Bangla affairs news desk.